আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকে দুপুরে আমার বড় ভাই বলল খিচুড়ি রান্না করো। তো পেঁয়াজ মরিচ কাইটা নিলাম। পেঁয়াজ মরিচ কাটার পরে গরুর মাংস নিলাম ফ্রিজ থেকে বের করে।
সাউন্ড কমা,
গরুর মাংসটা
পুরো সাউন্ড কমা দে।
মুগ ডাল ভেজে সিদ্ধ করে নিছি, আর মুসুরি ডাল। এই তো মুগ ডাল, মুসুরি ডাল, মাংস, গরুর মাংস, পেঁয়াজ। এখন কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ছেড়ে দিলাম। তো দেখেন আমার চাচা আসছে আরেক বাড়ির, পাশের বাড়ির, শয়তানি শুরু করছে। তো এর মধ্যে আমরা রান্নাটা করতেছি ভাই বোন মিলে। তো ভাবি হেল্প করতেছে। তো পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে ভাজা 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 করছি। আদা দিয়ে দিলাম, আদা রসুন বাটা। আদাটা তেলের মধ্যে ভাজতে হয় সুন্দর করে, সুন্দর করে ভেজে কষাইয়া। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, তো ফুল ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা দেখলে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হইল। তো যারা যারা দেখবেন আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো পানি দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আদা রসুনটা। তো এখন পানি দিয়ে একটু ভাজা ভাজা করে নিব,
উপরে গেলাম।
ভাজা ভাজা করে নিচ্ছি। তো আজকে অনেক বৃষ্টি হইতেছে, তো রান্না করে যাইতে পারে নাই। তো আমাদের বাড়িতে বা একটা চুলা ছিল, মানে ওইটা উঠাই নিয়ে আসা যায়, পাইকা চুলা বলে ওইটাকে, ওইটা ঘরে নিয়ে আসছে বারান্দায়। তো ওইখানে বসে রান্না করতেছি। অনেক বৃষ্টি ছিল তো বাইরে, তাই বাইরে যাইতে পারি নাই। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে।
যারা যারা আমার ভিডিওটা দেখবেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো হলুদ মরিচে ধনিয়া গুঁড়া একসাথে মিলিয়ে রাখছিল আমার আম্মা, এভাবে রাখে, তো সব একসাথে মিলাইয়া রাখে। তো দিয়ে দিল হলুদ মরিচে ধনিয়ার গুঁড়া। তো দেওয়ার পরে এখন মশলাটা কষাইতেছে। তো রান্নাটা আমার ভাই করতেছে, আমার বড় ভাই। তো ভালোই রান্না করতে পারে, মাঝে মাঝে আমাদের রান্না করে খাওয়ায়। তো মশলাটা পরে কষানো হয়ে যাচ্ছে, মানে মশলাটা যত কষাইবো তরকারিটা তত ওই টেস্ট হবে, এর জন্য মশলাটা বেশি করে কষাইতেছে। আসলে যারা যারা আমার ভিডিওটা দেখবেন একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। তো মশলা কষানো হওয়ার পর আমরা একটু পানি দিলাম আর একটু কষানোর জন্য, তেজপাতা দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য। তো কষানো হয়ে যাচ্ছে, প্রায় কষানো হয়ে গেছে। তো এখন গরুর মাংসগুলো দিয়ে দিতেছি। এত গরুর মাংসটা দেওয়া হয়ে গেল। মাংসটা একটু আগে সেদ্ধ করে রাখছিল, সেদ্ধ করছিল মাংসটা ভাইজা খাওয়ার জন্য। তো ওদিনকে সময় পায় না দেখে মাংসটা ভাজতে পারে নাই, তো আজকে সেই মাংসটা দিয়ে খিচুড়ি রান্না করে ফেলাইলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যার যতটুকু লবণ লাগবো পরিমাণ মতো দিলেই হবে। তো মাংসটা পরে হয়ে আসছে।
আসলে কি চুলায় রান্না করলে ধুমাটা অনেক বেশি হয়ে যায়, এর জন্য কিছু কিছু ভিডিওটা গোলা গোলা দেখা যায়। আসলে আমি তো অত ভালো ভিডিও করতে পারি না, এর জন্য এরকম হয়। তো আমার ভিডিও যারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি চাইল দিয়ে দিছি, আমার ভাই দিয়ে দিছে, আমি আসতে আসতে ওই ভিডিওটা আমি নিতে পারিনি। তো চাইল দেওয়ার পরে এই যে পানি দিছে, পানিতে মানে ফুটবো না, চাইল ফুটবো না, তার জন্য আমার ভাবি আবার কারেন্টের জগে গরম পানি দিছে, এটার মধ্যে ঢেলে দিব। তো দেখেন ধুমার জন্য জিনিসটা সুন্দর হয় নাই, নাহলে মানে সুন্দর হইতো। প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে খিচুড়িটা, প্রায় হয়ে গেছে দেখেন। তো এখন আমি খিচুড়িটার মধ্যে দিতে চাই জিরার গুঁড়া আর হইতেছে গা ধনিয়া পাতা। তো এটা আমি রেডি রাখছি দেওয়ার জন্য। তো আর একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এসবগুলো আমি দেব। তো বৃষ্টির দিনে এই তো ধনিয়া পাতা দিয়ে দিছি, জিরার গুঁড়ার ধনিয়া পাতা দিয়ে দিছি। বৃষ্টির দিনে আসলে কি খিচুড়িটা খাইতে কেমন লাগে তো আপনারা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাকে শেয়ার করবেন আমার চ্যানেলটাকে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।